সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা সামনে দেখছিলাম বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, আর এই গরুগুলো কিন্তু বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। দেখছিলাম আমরা গরুগুলো, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। আমরা সামনে দেখছি ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু ভাই।
আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আজকে ভাইয়া?
আজকে ভাই 13টা।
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 সবই মাঝারি সাইজের,
সব মাঝারি সাইজের আর সব ওদাত, সব 26শে কুরবানি, 26শে কুরবানি, সব দেশাল,
সব অদাঁত, সব 26শে কুরবানি, সব দেশাল, সব দেশাল, সুস্থ সবল, সবগুলোই আগর, সব আগর।
নিখুঁত মাল, সব আগর।
আচ্ছা, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার,
এটা প্রথম ভাই, প্রথম।
এটা সম্বন্ধে বলেন।
এটা চামচিলকা ঢিলা, একবার রাবার, গরু বডি সাইজ ভালো, সব ঠিক আছে, একবারে নিখুঁত বিচ্ছিও দুইটা।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে, নিখুঁত গরু, বিচি দুইটা, সিরিয়ালে প্রথম নাম্বার।
এলা কোনো 3 মাসের প্রজেক্ট করতে পারবে ভাই, আবার কেউ সামনে কুরবানি রাখতে পারবে,
হ্যাঁ, কেউ 3 মাসে মোটামুটি ফ্যাটেনিং করে বিক্রি করতে পারবে, আবার কেউ চাইলে নেক্সট কুরবানি।
আর কোনো কি হয় না সামনে কুরবানি। হ্যাঁ, এটা 1 নম্বর।
এটা এক, এটা দুই।
এটা 2 নম্বর। এই যে দেখেন দাড়িও লম্বা, হাত পা লম্বা, এই চামড়া দেখেন একবারে রাবার কেমন বার আছে দেখেন, বুঝলেন, চামড়া খুব ঢিলা।
হুম হুম হ্যাঁ, চামড়া ঢিলা আছে। সিরিয়ালের 2 নাম্বার, এটা মানে ক্রসের দিকে হালকা না,
এটা 2 নম্বর। এটা মানে হালকা একটু মিশাবে ভাই,
হালকা একটু মিস আছে। সরাই দেন দেখি পাশে।
হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা আছে, নিখুঁত, কোনো খুন নেই গরু।
2 নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের। আচ্ছা, এটা 3, 3 নাম্বার।
এটা 3 নম্বর ভাই, 3 নম্বর দেখেন গরু, এই যে গরু দেখেন, চামচিলকা দেখেন, প্রতিটা গরু চামড়া রাবাটার মতন বার আছে, ঢিলা।
হ্যাঁ হ্যাঁ, চামচিলকা ঢিলা, রাবাটার মতো ঢিলা আছে না? 3, এটা দেশাল জাতের, বডি ভালো, 3 নাম্বার।
গরু বডিও ভালো, বডি ভালো। 3 নম্বর।
আচ্ছা, এটা 4।
এটা 4 নম্বর।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এটা চামড়া খুব ঢিলা ভাই, এই যে দেখেন চামড়া, প্রতিটা গরু চামড়া বাড়া থাকুক।
হুম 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 4, দেশাল।
এটা 4 নম্বর। সব দেশাল গরু ভাই,
হুম, সব দেশাল।
দেশাল গরু,
4 নাম্বার, এটাও দেশাল, সুস্থ সবল, নিখুঁত মানের।
সুস্থ সবল, নিখুঁত, নিখুঁত।
আর এটা 5।
5 নম্বর, এটা আর শালটা ভালো ভাই,
হ্যাঁ, এটা শালটা ভালো।
আরও ভালো। এই যে দেখেন চামড়া দেখেন, রাবার।
হুম, 5 নাম্বার, এটা একটা দেশাল জাতের, সুস্থ সবল আছে, নিখুঁত মানে আছে, নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
5 নম্বর এটা দেশাল, নিখুঁত, নিখুঁত। না ভাই, কোনো সমস্যা নেই।
সিরিয়ালে 5।
5।
আচ্ছা, আর এটা 6।
এটা 6। এই যে দেখেন চামড়া দেখেন, একবার রাবার দেখেছেন চামড়া রাবার।
হুম হুম হ্যাঁ, তারপর তোমার ঢিলা।
হ্যাঁ, এটা 6 নম্বর, 6, দেশাল, সুস্থ সবল, নিখুঁত,
সিরিয়ালের 6, এটা একটা দেশাল, সুস্থ সবল। আচ্ছা, সরে দেন দিকে পাশে,
নিখুঁত গরু।
নিখুঁত গরু, 6 নাম্বার।
এটা 6, 6 নম্বর।
আচ্ছা, তার পাশে এটা 7।
এটা 7, এটা নম্বর ভাই, দেখেন গরু দেখেন, দেশাল গরু।
7 নাম্বার, দেশাল জাতের,
এই দেখেন চামড়া দেখেন, দেখছেন কি মানে বাড়াতে গাড়ি আর ধরার সাথে বাড়াতে, যেটা ধরবেন সেটা বাড়তি, সেটা বাড়তি।
চামড়া ঢিলা আছে না? হ্যাঁ হ্যাঁ, সেটা বারে হবে। সিরিয়ালের 7 নাম্বার, খাওয়া দিতে হবে।
দেখেন খাওয়া দিতে হবে ভাই, ভাই খাওয়া দিলে মাংস ধরে যাবে গরু।
আচ্ছা, মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
ঠিক একবারে নিখুঁত, একবারে নিখুঁত।
সরাই দেন দেখি, বিচিও দুইটা।
বিছিয়ে দুইটা, কতটা করে বিছিয়ে দুইটা ভাই।
হ্যাঁ, সিরিয়ালের 7, সুস্থ সবল, নিখুঁত মান।
7 নম্বর নিখুঁত মানে
আনুমানিক বয়স 15-16 মাস।
বয়স হবে 15-16 মাস বয়স।
আচ্ছা, এটা 8,
এটা 8।
8, এটা সম্বন্ধে একটু বলেন।
এই যে দেখেন
হুম,
গরু বডি দেখেন, এই চামড়া দেখেন, এই যে প্রতিটা গরুর চামড়া বাড়াতে খুব খুব ঢিলা।
হ্যাঁ হ্যাঁ, চামড়া ঢিলা আছে না? সিরিয়ালের 8, 8 না এটা
দেখেন, হ্যাঁ এটা 8, না না হ্যাঁ 8, 8 দেশাল।
8, এটা একটা দেশাল। বয়স আনুমানিক 15-16 মাসের মতো বয়স হবে।
বয়স এটা 15-16 মাস হবে। এটা কোনো 3 মাসের ভাই প্রজেক্ট, কোনো কি না 26শে কুরবানি।
হুম, আচ্ছা, 8 এটা, এটা 9।
এটা 9 নম্বর।
হুম,
এটা বাচ্চা আরও শাল ভালো,
এ যাবৎ 4, গঠনটা আরও ভালো, চামড়া ঢিলা।
আরও ভালো। এই দেখেন চামড়া দেখেন ঢিলা, একবারে ঢিলা।
সিরিয়ালের 9, দেশি জাতের, দেশি গরু, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
এটা 9 নম্বর, দেশি গরু, একবারে দেশি। দেখেন গরু সব ঠিক, একবারে নিখুঁত, নিখুঁত।
আচ্ছা, তার পাশে এটা 10।
এটা 10। এটা দেখেন চামড়া দেখেন একবারে ঢিলা, ঢিলা।
হ্যাঁ হ্যাঁ, ঢিলা। সিরিয়ালে 10, দেশি জাতের, দেশি গরু, 10 নাম্বার।
এটা 10, দেশি গরু ভাই, সব গরু দেশি ভাই। দেখেন
এটা মানে বয়সটা কম হবে না,
বয়স কম হবে না, মানে একই বয়স আর কি, তেমন 15-16 মাস এরকম বয়স, একই বয়স।
15-16 মাস একই হবে, 10। আর এটা 11।
এটা 11 ভাই।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এইটা দেখেন চামড়া প্রতিটা ভাই লুজ, খুব খুব ঢিলা চামড়া।
হুম, চামড়া প্রত্যেকটা ঢিলা আছে। সিরিয়ালের 11 নাম্বার।
এটা 11 নম্বর দেশাল।
হ্যাঁ, এটা একটা দেশাল। ওর মাথাটা বের করে দেন দেখি এদিকে। হুম, বাপরে বাপরে, এই যে চঞ্চল। এটা হচ্ছে 11, মোটামুটি ঠিকঠাক আছে।
দেখেন হ্যাঁ এই মাথার গেটারটা দেখেন আপনি।
হ্যাঁ, আর এটা 12, 12।
এটা 12 ভাই। এটা দেখেন চামড়া দেখেন ডালা ঢিলা দেখেন।
হ্যাঁ, চামড়া ঢিলা, 12। বয়স আনুমানিক
বয়স এটাও হবে 15-16 মাস বয়স।
15-16 মাস। আর এটা সর্বশেষ 13, 13 নম্বর।
সর্বশেষ 13 নম্বর। এইটা দেখেন, এইটা দেখেন চামড়া দেখেন ঢিলা, বাচ্চার কাঠ দেখেন, আর রঙগুলো একদম লাল চুয়া ভাই।
হুম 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 হুম, সর্বশেষ 13।
দেখেন 13 নম্বর, এটা একটা লোট
তাহলে এই 13টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ। আচ্ছা, এটা 13।
13 নম্বর।
এগুলো অ্যাভারেজে বয়স হবে কেমন?
বয়স এভারেজে ভাই 15-16 মাস বয়স হবে।
15-16 মাসের মতো বয়স হবে। এটা হচ্ছে 12।
এটা 13 ভাই, এটা 12, এটা 11, এটা 10, এটা 9, 8, 7, 6,
হ্যাঁ, আর এটা 12, এটা 11, এটা 10, এটা 9, 8, 7, 6, 5, 4, 3, 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
5, 4, 3, 2, এটা হলো প্রথম।
তাহলে টোটাল গরু হচ্ছে 13টা।
13টা, 13টা
সবগুলোই হচ্ছে কেউ চাইলে 3 মাসে ফ্যাটানিং করতে পারবে, আবার কেউ 2600 ধরতে পারবে।
কম 26শে কুরবানি।
আচ্ছা, এখন বলেন এই গরুগুলো আজকের রেট কত কি রেখেছেন বলেন তো?
ভাই গরু বাজার কম, প্যাকেজের রেটও কম।
বাজার কম, প্যাকেজের রেটও কম।
রেটও কম।
কত সেটা বলেন তো?
এলা তো ভাই কুরবানি আগে 55 56 করে বিক্রি হয়েছে ভাই।
কোরবানির আগে 55 56 বিক্রি হয়েছে, কিন্তু এখন তো রেটটা কম।
বিক্রি হয়েছে ভাই। এখন রেট কম, আমিও রেট কম দেবো ভাই।
হ্যাঁ, কত সেটা?
47,500।
47,500।
500।
এখান থেকে আলোচনার সুযোগ আছে হালকা পাতলা।
হালকা ভাই, হালকা।
যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
017 22 659 280 0।
017 22 659 280। তাহলে আজকে প্যাকেজের রেট 47,500।
47,500। 500।
টোটাল গরু 13টা।
13টা।
কেউ যদি এখান থেকে কেটে কুটে নিতে চায়
এখান থেকে কেটে কেটে নিয়ে গেলে, নিতে গেলে ভাই একটু দামে হেরফের হবে, যেরকম দেওয়া যাবে, কিন্তু এই যে এর থেকে গরুগুলো একটু দাম বাড়তি লাগবে ভাই, বেশি লাগবে, বেশি লাগবে ভাই।
দামে হেরফের হবে, তবে দেওয়া যাবে। প্রথম দিকেরগুলো একটু বেশি লাগবে, মানে ওটা আলাপ আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ, ফোনে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।